আপনার যদি থেকে থাকে পোলট্রি খামার কিংবা মাছের খামার অথবা বিভিন্ন ধরনের দেশীয় হাঁস মুরগির খামার, আপনি নিশ্চয়ই জানেন যে বাজার থেকে এই খামারের ফিড কেনা কতটা ব্যয়বহুল। আপনার এই সমস্যার সমাধান নিয়ে এসেছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে একটি চমৎকার মেশিন নিয়ে কথা বলবো, যে মেশিনটি হচ্ছে ফিড মেশিন। এই মেশিনটি দিয়ে আপনি চাইলে ঘরে বসেই আপনার খামারের জন্য আপনি ফিড তৈরি করতে পারবেন। সেটা হতে পারে পোলট্রির ফিড বা হাঁস মুরগির ফিড অথবা মাছের ফিড অথবা গরু ছাগলের ফিডও কিন্তু আপনি এই মেশিনটি দিয়ে তৈরি করতে পারবেন। তাহলে দর্শক চলুন, আমি বেলাল হোসেন রবি আপনাদেরকে জানিয়ে দেবো এই মেশিন সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, এই যে ফিড মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি শক্তিশালী ফিড মেশিন। এই মেশিনটিতে রয়েছে একটি শক্তিশালী মোটর। এই মোটরের মাধ্যমে কিন্তু এই মেশিনটি পরিচালিত হয়। আর এই মেশিনটি কিন্তু আপনি বাসা বাড়িতে যে বিদ্যুৎ লাইন 220 ভোল্টের সাধারণ বিদ্যুৎ লাইন, সেটা দিয়েই কিন্তু চালাতে পারবেন। মেশিনটি অন করবেন এবং এই যে হপারটি দেখতে পাচ্ছেন, এই হপারের মধ্যে আপনি আপনার যে ফিড তৈরি করার কাঁচামাল, সেটা চালের গুঁড়া হতে পারে, খৈল হতে পারে, কিংবা হচ্ছে ভুট্টা, গম বা এই ধরনের বিভিন্ন শাকসবজি, লতা পাতা, ঘাস, এগুলো থেকে কিন্তু আপনি ফিড তৈরি করতে পারবেন। এই যে হপারটা দেখতে পাচ্ছেন, এই হপারের মধ্যে আপনি কাঁচামালগুলো দিয়ে দিবেন। হপারের মধ্যে কাঁচামাল দেওয়ার সাথে সাথে কিন্তু মেশিনের এই পাশ থেকে ফিডগুলো তৈরি হয়ে অটোমেটিক বেরিয়ে যাবে। আপনি কিন্তু চাইলে এই মেশিনটি দিয়ে আপনার খামারের ফিডের চাহিদা পূরণ করে এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি চাইলে ফিডের বিজনেসটাও শুরু করতে পারেন। তাহলে আপনার খামারের যে এই ফিডের ব্যয়টা সেটাও কমে গেল, আর এর সাথে সাথে কিন্তু আপনি একটি বিজনেসও স্টার্ট করতে পারেন। এই ফিড মেশিনটি থেকে আপনি প্রতি ঘন্টায় 80 থেকে 100 কেজি পর্যন্ত ফিড তৈরি করতে পারবেন। এছাড়াও আমাদের বিজনেস বাংলা মেশিনারিজে রয়েছে কমার্শিয়াল পর্যায়ে এই ফিড মেশিন, যে মেশিনগুলো থেকে আপনি সর্বোচ্চ 350 কেজি পর্যন্ত ফিড তৈরি করতে পারবেন নিজ ঘরে বসেই। আর এই মেশিনগুলো থেকেই কিন্তু আপনি চাইলে নিজে ঘরে বসে এই ফিডের ব্যবসাটা শুরু করতে পারবেন। আপনি যদি এই মেশিনটি দিয়ে ফিড উৎপাদন করে আপনার খামারের চাহিদা পূরণ করতে চান এবং এর পাশাপাশি আপনি একটি ক্ষুদ্র বিজনেস শুরু করতে চান, তাহলে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন আমাদের বিজনেস বাংলা মেশিনারিজ থেকে। বিজনেস বাংলা মেশিনারিজ থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আপনি আমাদের যে কোনো শোরুম ভিজিট করতে পারেন, ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট bbm.com.bd। এখান থেকে আপনি আমাদের বিজনেস বাংলার যে মেশিনারিজগুলো রয়েছে সেই মেশিনগুলোর তথ্য জেনে নিতে পারেন। দর্শক, আজকের এই ভিডিওতে আজকের মতন বিদায় নিব। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।